বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যাত্রাতেই ইলিশ মাছ এই যে দেখাইতেছি, দেখেন আপনাদের জিয়ন্ত ইলিশ, এই যে একদম সোনালী কালারের ইলিশ। এই যে আগে নৌকাটি যাইতেছে দেখতেছেন, বড় ওই নায় থেকে এই নায় নামলাম আমি। প্রায় পাঁচ ছয় কিলোমিটার আগের থেকে ভাটা ধরে আসছে। যাই হোক, এটা প্রথম মাছ। দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীর পরিবেশ ভালো, এই যে দেখেন চতুর্দিকেই পরিষ্কার, ওরকম ঘোলা নাই, একদম চকচকা। আর যে লোকেশনে আজকে মাছ ধরতে আইছি, এই জায়গাটা হলো আপনার গোয়ালপাড়া জেলার অন্তর্গত বিচ্ছিং হিলেঙ্গার চরবিলা পরিচিত। যাই হোক, উদ্দেশ্য মাছ ধরা। প্রথম ইলিশ মাছ আইছে, লড়সড় করতেছে। সবাই দোয়া রাখবেন আমাদের যাতে অনেক ইলিশ মাছ হয়, কারণ সন্ধ্যার সময় আর ভাটা ধরার সময় নাই, এটাই লাস্ট চান্স, বেলা যায় যায় অবস্থা। ভিডিও দেখার পাশাপাশি ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই প্রতিটি ভিডিওর মাধ্যম দিয়েই দিয়ে থাকি। দর্শক, আমাদের আপডেট ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ,
এই যে দর্শক, হ্যাঁ এটা পছন্দ হয়েছে, মন মতো ইলিশ, এটা ভালো লাগছে দর্শক। এটাও সোনালী কালারের ইলিশটা, দেখাতে অল্প লম্বা সাইজের, এই যে দেখতেছেন, খুবই সুন্দর। সন্ধ্যার মুহূর্ত খুব সুন্দর দেখাইতেছি। আমরা যে স্থানে ভাটা ধরছি, জাল উঠাইতেছে, এইখানে পানি অত গভীর না, কম পানি, হয়তো আট হাত, দশ হাত, ছয় হাত, সাত হাত এরকম ধরনের পানি আছে, বেশি পানি না। ইলিশ মাছ ফাঁসি জাল দিয়ে ধরার জন্য এটা উপযুক্ত জায়গা।
পাঁচশো ভাড়া তুললাম এই নালে।
তিন দিন আসেন নাই না?
নাই, আজকে আইলাম,
তিন দিন কি করলেন?
জাল আনছিলাম আর পানি বাড়ছে, কোন যাম না, জাল না, জাল টাল বান্ধিলাম, বাঁধে এখন তো আজকে যাই। তাই এসে দুপুরে ভাড়া ধরছিলাম, একবার বেলা গেল গা, মাছের মারম কি।
এক বাটা ধরছিলেন একবার কাঁঠালের মধ্যে সিধে জঙ্গল দেব যাই।
হ্যাঁ, ওই ছাড়াইলাম বুঝলাম।
দর্শক, নদীতে বারুণী পানিতে প্রচুর জঙ্গল আসছে, যার জন্য ভাটা ধরলে এই যে দেখেন জালটা কি সুন্দর জাল, চকচকা জাল, লেত্রা হয়ে গেছে। এই যে এরকম একটা জাল পরিষ্কার করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। অনেকেই কমেন্ট করেন ইলিশ মাছের দাম এত বেশি কেন, এর উত্তর আমার জানা নাই। একটা বলতে পারি, ইলিশ মাছ শখের মাছ, মার্কেটে এর চাহিদা সবচেয়ে বেশি। যে কোনো মানুষ হোক ইলিশের উপরে সবার লোভ, কিভাবে একটা ইলিশ মাছ কেনা যায়। যার উপরে যত চাহিদা বেশি থাকে তার মূল্য ততই বেশি হয়। যেরকম সোনার মূল্য কোনো সময় কমে না, সব সময় বেশি। যেগুলা মূল্যবান বস্তু তাদের দাম কিন্তু কোনো সময় পড়ে না। ঠিক ইলিশ মাছটা মাছের মধ্যে মাছের রাজা ইলিশ বললে ভুল হবো না, সবারই আশা ইলিশ মাছের।
আচ্ছা
দর্শক, এটাও জিয়ন্ত ইলিশ, এটা দেখাইতেছি খুব জিয়ন্ত, একদম একদম জিয়ন্ত। মানে এটা দেখেন তো কালারটা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। আসো গো,
মানে যে এটা বড় মাছ
সন্ধ্যাবেলাকার মাছ বেশি বেশি আসো।
দু সাইডে কোনো বারণ আছে ওই এত না আমাদের।
এত নাও না হয় তাও মাছ বাঁচবো, মাছ বাইজা আছে যদি বাঁচবো, আপনি তুলতে থাকেন না। রিজিকের মালিক আল্লাহ, কই থেকে দিব আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না। দর্শক, মালিকের হাতে কোনো অভাব নাই। তবে ইলিশ মাছ একটা কথা না বললেই নয়, কারো শাওন মাস, কারো সর্বনাশ, কারো সারাদিনে হয় না, কারো এক ভাটাই অনেক হয়ে যায়।
হুম
এটা আছে, এটা বিশ্বাস করতেই হয়। যাই হোক, দেখতে দেখতে কম বেশি যাই হোক তিনটা আসছে। দেখি উপরওয়ালা কি রাখছে আমাদের ভাগ্যে। এখনো অনেক জাল আছে উঠাবার।
বড় বড়।
এই যে এদিকে নৌকাগুলা দেখতেছেন, এই যে পারে এগুলা সব ইলিশ মাছ ধরা নৌকা। এই যে দেখেন জাল রেডি করতেছে। এইবারে এরকম পার জোড়া আছে, এই পাড়টা জোড়া এরকম নাও আছে মাছ ধরা নৌকা।
হ্যাঁ দর্শক, দেখতে দেখতে আমাদের আরো একটি মাছ আসছে, একই টাইপের, একই সোনালী কালার। এই যে দেখতেছেন, তিনটি ছিল, উপরওয়ালা দিলে চারটা হয়ে গেছে।
জানিস না কাকা, বাড়াটা পছন্দ হইলো পুরা। জাল নষ্ট হবো না। ওই নালে
জাল নষ্ট হবে না মানে কি, মাছও আছে এই ভাটায়। আপনি যদি কোন মাছ নাই তাহলে না। আমি যেটি ভিডিও বানাইছি এই নালেই বানাইছি, সব কটাই মাছ আছে, কম বেশি মাছ হয়েছে।
ওই বাড়ার থেকে এবারে মাছ বেশি
আর জাল আপনার পরিষ্কার থাকে সব সময়।
পারা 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 চার জাল আইলে চার জালে মাছ
আসে গো, চার রং জালের মাছ তো আরো বড় মাছ হবো, বড় বড় দুই চারটা লাগে এখন না, ছোট তো কয়টা হয়েছে।
পাটালে ভালো একটাই হবে। পাটাতে কোথায় থেকে এলো না
এই তো চার রং জালের মাছ একটা। কোনটা কোনটা জানি চার রং জালের মাছ, মাছ চার রং জালের মাছ তো ও মুখে ফাঁস খেয়ে আইছে।
এই যে হ্যাঁ, মুখে ফাঁসকা আছে, মুখে ফাঁসকা আছে।
হ্যাঁ, চার রং জালের মাছ তো পছন্দ হয় নাই। মাছ তো একই টাইপের, একই সাইজের।
একই তিন জালের মাছ, তিন জালের মাছ।
হ্যাঁ, মুখে ফাঁস খেয়ে আসছে মাছটা। আসো আসো, যেইভাবেই হয় আসলেই হলো। রিজিকের মালিক আল্লাহ, হ্যাঁ দিলেই হলো।
জাল তো হলো না।
পেঁয়াজ গুছ খেয়ে আসুক আর যাওয়া করে আসুক, নাকি আশা হে লাগে পরিশ্রমের ফল।
হ্যাঁ হ্যাঁ,
এনারা সকাল থেকে ভাটা ধরে, একটা ভাটা ধরছে নদীর মাঝখান দিয়ে। একটা ভাটা ধরার সাথে সাথে জালে, এই জালটায় জঙ্গল লাগে সারাদিন গেছে জাল পরিষ্কার করতে। পরিষ্কার করে এখন এই যে একটা ভাটা ধরছে, উপরওয়ালা এই যে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি মাছ মিলাইছেন। এখন সামনে আরো কি হয় দেখতে থাকেন।
একটা বান করা জায়গা হারে এটা না থাকুক বাপরে দাঁড় উঠে বাড়া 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 আর একটা মাছ বাড়া জাল শেষ।
দেখতে দেখতে জাল আমাদের উঠানো শেষ। দর্শক, এই যে ড্রাম আমরা হাতের কাছে পাইয়ে গেছি, আর জাল নাই পানিতে। মাছ এই কয়টাই হয়ে গেছে, যা হয়েছে আপনাদেরকে দেখালাম। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।
ওখানে যাবেন?
হ্যাঁ।
ভিডিও তো আঙ্গুরটা।